পরকীয়া অ্যাডাল্ট্রি বা ব্যভিচার, এই পরকীয়া অ্যাডাল্ট্রি বা ব্যভিচারের আসলে শাস্তি কি বা এটা কাকে বলে, কার এগেনস্টে এই পরকীয়ার মামলা করা যাবে বা অভিযোগ করা যাবে, এই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka judge court, B D Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, এই ব্যাপারটা খুবই একটা কমন ব্যাপার বা এটা একটা ব্যাধির মতো আমাদের সমাজে ছড়িয়ে যাচ্ছে, যে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে পরকীয়ার একটা ব্যাপার চলে আসছে। অর্থাৎ হয় দেখা যায় যে স্বামী অন্য কোনো নারীর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যাচ্ছে বা স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। তো এই পরকীয়া বা এই ব্যভিচার জিনিসটা কিন্তু একটা ব্যাধির মতো। এটা আসলে আমাদের এটার এগেনস্টে অ্যাকশন নিতে আমরা অনেকেই চাই বা এটা অ্যাকশন নেওয়ার জন্য আমরা অনেকে উদ্বুদ্ধ হই যে আসলে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা আসলে অ্যাকশন নিতে যাচ্ছি বা কোনো স্টেপ নিতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আসলে স্টেপটা কে নিতে পারবে, কোথায় নেওয়া যাবে বা এই স্টেপ নিলে আসলে এর শাস্তি কী বা কোথায় আমরা মামলা করতে পারবো, এই ব্যাপারটা নিয়ে আমি আসলে ক্লিয়ার করতে যাচ্ছিলাম। তো আমি আর কথা না বাড়িয়ে আমি মেইন আলোচনা যেতে চাচ্ছি। আসলে যদি কেউ পরকীয়া করে বা এই পরকীয়া ব্যাপারটা যদি সংঘটিত হয়, সেক্ষেত্রে অনেকে কনসার্ন থাকে যে উভয়ই মামলা করতে পারবো কিনা। মানে হচ্ছে দেখা গেল যে স্বামী কি স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে পারবে কিনা বা স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারবে কিনা, বা যে থার্ড পার্টি যার সাথে আসলে এই সম্পর্কটা হচ্ছে তার এগেনস্টে মামলা করা যাবে কিনা। তো এই ব্যাপারটা আসলে ক্লিয়ার করে হচ্ছে আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাট বা পেনাল কোড এইটিন সিক্সটি। এই পেনাল কোডের চারশো সাতানব্বই ধারায় কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করা হয়েছে। তো এখানে কিন্তু শাস্তির বিধানটাও কিন্তু নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ শাস্তির ব্যাপারে কিন্তু বলা হয়েছে। আর মামলা কে করতে পারবে সেই ব্যাপারটা যদি ক্লিয়ার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বলা আছে যে শুধুমাত্র স্বামী চাইলে কিন্তু যে স্ত্রী যেই পুরুষের সাথে সম্পর্ক করতো, পরকীয় সম্পর্ক, সেই পুরুষের বিরুদ্ধে শুধুমাত্র স্বামীই মামলা করতে পারবে বা অভিযোগ দিতে পারবে। ওই স্ত্রী লোকের বিরুদ্ধেও কিন্তু করা যাবে না। আপনার যদি স্বামী যদি কোথাও পরকীয়া করে, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী কিন্তু চাইলে স্বামীর এগেনস্টে কোনো স্টেপ নিতে পারবে না। এটা আমার কাছে মনে হয় আইনের একটা ল্যাকিংস। আমি আশা করব যে এর একটা সমাধান আসুক, বা আমি আপনাদের মতবাদ চাচ্ছি যে আপনারা কি মনে করেন, এটার কি কোনো সলিউশন আমাদের বাংলাদেশের আইনে আসলে আনা দরকার কিনা, যেহেতু এটা একটা একপাক্ষিক হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আসে, এই পরকীয়ার ব্যাপারটা যদি হয় সেক্ষেত্রে আসলে স্বামী যে শুধু মামলা করতে পারবে এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে আমাদের যে সিআরপিসি, সিআরপিসি একশো নিরানব্বই ধারা, এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে কোনোভাবেই কিন্তু স্বামী ইনভলভমেন্ট ছাড়া, অর্থাৎ হচ্ছে যেই মহিলার স্বামী সেই স্বামী ছাড়া কিন্তু অন্য কেউ এই মামলা করতে পারবে না, বা অভিযোগ যদি করে সেটা কিন্তু আদালত আমলে নিবে না। তো এই ব্যাপারটা আসলে আমাদের মধ্যে দেখতে পাই যে এই ব্যাপারটা নিয়ে আসলে কনসার্ন থাকেন। তো আমি আসলে এই জন্যই ভিডিওটা আমার বানানো। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।